আমার ভিডিওর সঙ্গে যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানিয়ে আমি শুরু করছি নতুন একটি ভিডিও। তো তার আগে বলি, আমি মনে করেন এত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি প্রতিনিয়তই, শর্ট ভিডিও। তো আপনারা এই ভিডিওই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস শেয়ার করবেন, যাতে আমি ভিডিও করতে উৎসাহ পাই। আপনারা জানেন আমি কিছু ধর্মীয় ভিডিও দিচ্ছিলাম আপনাদের, তো সবাইকে দেখার জন্য অনুরোধ করব। আর আপনাদের আমি এর আগে যে ভিডিওগুলো দিছিলাম, অর্থাৎ আমি যে প্রথম পার্টের, অর্থাৎ যোগীর দৃষ্টিতে যোগীর দৃষ্টিতে ঈশ্বর এবং ভক্তের দৃষ্টিতে ঈশ্বর, এই দুটো আমি আলোচনা করে দিছিলাম। তো আমরা আজ নতুন আলোচনা করব। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবে সবার ভালো লাগবে। আমি আজ পার্ট ফোর আলোচনা করব। তো আমরা মূল আলোচনায় ফিরে যাব। ঈশ্বর আত্মারূপে অবস্থান। তো আপনারা জানেন যে ঈশ্বরের আত্মারূপে অবস্থান, তো আমরা এটা দেখি, আলোচনা করি। ঈশ্বর বা ব্রহ্মের আর একটি নাম পরমাত্মা। এই পরমাত্মা জীবের মধ্যে অবস্থান করেন বলেই জীবের চেতনা শক্তি আছে। এই চেতনাই জীবাত্মা। জীবাত্মার ধ্বংস নেই, কেবল দেহের ধ্বংস হয়। আর দেহের এই ধ্বংসকেই বলা হয় মৃত্যু। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবের মধ্যে আত্মারূপে নিরাকার ব্রহ্মা বা পরমাত্মা ক্রিয়াশীল থাকার ক্রিয়াশীল থাকার বিষয়টি চমৎকারভাবে তার একটি কবিতায় প্রকাশ করেছেন। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্য তোমার প্রকাশ তাই এত মধুর। আসলে আপনারা, আমি যে দুটো লাইন বললাম, এই দুটো লাইন গীতা অঞ্জলি থেকে নেওয়া হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ গীতা অঞ্জলি থেকে নেওয়া হয়েছে। তো কবিতার এই দুই লাইন খুবই সুন্দর।
তারপর জীবের দেহের সীমার মধ্যে অসীম পরমাত্মা বা ঈশ্বর বিরাজ করেন। তার ক্রিয়াশীলতায় কারণেই আমাদের জীবন এত সুন্দর, এত মধুর। উপরের আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় যে ব্রহ্মা ঈশ্বর, ভগবান এবং জীবাত্মা, তিনি এক এবং অদ্বিতীয়। যাই হোক, আমরা ঈশ্বরের আত্মারূপে অবস্থান আমরা চতুর্থ পাঠ আলোচনা করলাম। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওর সঙ্গে আছেন, আমার এই আলোচনা শুনছেন, ধর্মীয় কথা, তো সবাইকে ভালোবাসা জানিয়ে, সবাইকে নমস্কার জানিয়ে এবং ভিডিওটি দেখার অনুরোধ করে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।